পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
পল্লব, পল্লব, পল্লব কোথায় যাচ্ছ?
ইরফান কোথায় গেছে তোমরা কিছু জানো? হ্যাঁ, মিতু ভাবি, তুমি জানো না কিছু?
চলে আসবে।
হ্যাঁ,
আমি কিভাবে জানবো? আমি তো মানে আরমানের ঘর থেকে বেরই হই না।
জানো না কি তুমি সারাদিন কি করো? ওর্থলেস অ্যানিমাল কোথাকার।
রিয়া, তুমি এভাবে কথা বলছো কেন? আরে
পল্লব, দরজাটা খোল। পল্লব, এই পল্লব, পল্লব, পল্লব।
ভাইয়া, পল্লব!
কিছু ভাবলেন ভাইয়া, এখন কি করবেন?
জানি না,
আপনার ওই এজেন্সির লোকটাকে ধরতে পারলে হতো, টাকাগুলো উদ্ধার করে বাড়ির কাগজগুলো আনা যেত। আচ্ছা, আমি কি একটা কাজ করব? পুলিশে খবর দেব?
লাভ নেই, এতক্ষণে নিশ্চয়ই দেশ ছেড়ে পালিয়েছে।
তাহলে কি করব আমরা?
নিজে তো বিপদে পড়েছি, সাথে পুরো পরিবারটাকে বিপদে ফেলেছি। এখন যে কি করব, কিভাবে সবকিছু ম্যানেজ করব।
ইরফান থাক, ওকে আর কোনো চাপ দিও না, এমনিতেই অনেক বড় ধাক্কা খেয়েছে।
কিন্তু বাবা, বাড়ির কাগজগুলো কিভাবে আনা যায় তারও তো একটা রাস্তা বের করতে হবে।
তা তো হবেই ইরফান, কিন্তু এত টাকার ব্যাপার, চাইলেই তো আর আমি এত টাকা পেতে পারি না। মিডল ক্লাস মানুষ আমরা, নুন আনতে পান্তা ফুরায়।
যেভাবেই হোক এই বাড়ি আমাদের থাকবে বাবা।
বাবারে, 1 কোটি টাকার ব্যাপার, চাইলে কি এখন আমাদের কারো পক্ষে সেটা ম্যানেজ করা সম্ভব বল?
দরকার হলে আমি লোন করে বাড়ির দলিলটা ফিরিয়ে আনবো,
কেউ আর কোনো লোন করবে না। লোন শব্দটা যেন আমি এই বাড়ির কারো মুখে আর কখনো না শুনি।
কিন্তু পারি এছাড়া তো আমি আর কোনো উপায় দেখছি না। লোন ছাড়া 1 কোটি টাকা কে আমাদেরকে দিবে?
আমি দেব। হাতের পাশে আমি যে 1 কোটি টাকা পেয়েছি সেটা কি তোমরা ভুলে গেছো? ওই টাকা দিয়েই এই বাড়ি ছাড়িয়ে আনবো আমরা।
কি বলছিস কি তুই? ওই টাকার তো তোর।
আমি যা বলছি ভেবেই বলছি বাবা। আর আমি ভেবে বলছি বলেই এটা আশা করছি যে আমার কথায় কারো কোনো দ্বিমত থাকবে না।
আমার জিতে যাওয়া ওই টাকা দিয়েই।
পারি, পাগলামি করিস না পারি। আমি জানি ওই টাকা তোর কেন দরকার। আমি জানি শুধু 1 কোটি টাকাই না, তুই আরো 4 কোটির সন্ধানে আছিস। তুই কি ভেবেছিস, তুই কি চাস আমি কিছুই বুঝি না?
আমি চাই তুমি, আমি, আমরা সবাই মিলে ভালো থাকি। আমাদের যেটাতে ভালো হবে আমি সেটাই করব বাবা।
কিন্তু পারি।
আর কোনো কথা না বাবা, চেক আমার সাথেই আছে। এই বাড়ি বিক্রি হবে না, এটাই আমার শেষ কথা। আর ইরফানের মাকে আমি যে কথা দিয়েছি সেটার জন্য আমার হাতে এখনো সময় আছে।
তুমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো পারি। I am proud of you.
অনেকগুলো ভুল আমরা সবাই মিলে করে ফেলেছি বাবা। অনেকগুলো দুর্ঘটনা ঘটে গেছে আমাদের জীবনে। আর না, এবার আমরা সবাই মিলে সবচেয়ে ঠিক যেটা সেটা করতে চাই। আর এখন সবচেয়ে ঠিক যেটা আমার মনে হচ্ছে এই বাড়িটাকে বাঁচানো, আর আমি সেটাই করছি। বাবা, যিনি বাড়িটা কিনেছেন তার ফোন নাম্বারটা দেবে আমাকে? আমি আজকেই তার সাথে সব কথা শেষ করতে চাই। দেবে বাবা নাম্বারটা?
যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডানে বায়ে, চাইবে না কো পাছে।
চুপ করো আরমান।
এই, তুমি কাঁদছো নাকি?
না, কাঁদছি না।
ও, তাহলে কান্নার অ্যাক্টিং করছো, তাই না? তাই না? দেখো দেখো, আমি না কুমড়ো পটাশের ছবি আঁকছি। এই দেখো দেখো দেখো,
তোমার আঁকা ছবি তুমি দেখো, এসব একদম আমাকে দেখাতে আসবে না।
আগে কত ছবি আঁকতাম, কত ছবি।
একবার তো ফার্স্ট হয়েছিলাম স্কুলে থাকতে, তারপরে কলেজেও, তারপর তো আর্ট ডিপার্টমেন্টেই।
চুপ করো তো, তোমার এসব কথা একদম শুনতে ইচ্ছা করছে না। দেখতে পাচ্ছ না আমি কাঁদছি? আচ্ছা, মাথার সাথে সাথে কি তোমার চোখটাও খারাপ হয়ে গেছে?
ওমা, তুমি সত্যি সত্যি কাঁদছো? কিন্তু আমাকে যে বললে না, কিন্তু তুমি কেন কাঁদছো? কেউ কি তোমাকে মেরেছে?
মারলেই তো খুশি হও তুমি, এটাই তো চাও। আমি কাঁদলেই বাকি কি এসে যায় তোমার? তোমার কখনো কিছু এসে যায়নি, আর কোনোদিনও কিছু আসবে যাবেও না।
আমি?
যখন সুস্থ ছিলে তখনও তুমি আমাকে ইগনোর করেছো। কত রাত আমি একা একা কেঁদেছি। তুমি বারান্দায় বসে তোমার প্রেমিকার দেয়া বই আর তার স্মৃতি এগুলো নিয়েই আঁকড়ে ধরে বসে থাকতে। আরমান, তুমি বলতে পারো আমার কি দোষ ছিল? তোমাদের এই প্রেমের গল্পে আমি কেন ভিকটিম হয়ে গেলাম?
ছবিটা দেখো, ছবিটা দেখো,
দরকার নেই, দরকার নেই আমার তোমার ছবি দেখার। আমার কি দরকার ছিল জানো? আমার দরকার ছিল শুধু তোমার ভালোবাসা। তোমরা এখন সবাই আমাকে খারাপ বলো, কিন্তু বলো তো খারাপ কি আমি এমনি এমনিতেই হয়ে গেছি? তুমি কোনোদিনও আমাকে ভালোবাসোনি। ভালোবাসা তো দূরে থাক, কোনোদিন একটাবার আমার দিকে ফিরে পর্যন্ত তাকাওনি। তোমার অবহেলা পেতে পেতে কে না চায় ভালোবাসা আরমান? তাই আমিও চেয়েছি, আর যে দিয়েছে আমি তার দিকেই এগিয়ে গিয়েছি। কিন্তু কে জানতো সে আসলে আমার সাথে অভিনয়ই করেছে। তবু তো অভিনয় করে হলেও ইশতিয়াক আমাকে ভালোবেসেছে। তুমি তো সেটাও করোনি আরমান, তুমি শুধু আমাকে ঘৃণাই করেছো।
ছবিটা, ছবিটা।
আমিও যে কাকে কি বলছি।
আমাকে তুমি ভালোবাসবে কেন? আমি তো তোমার চোখে ভিলেন, আর সারা জীবন ভিলেন হয়েই থাকবো। তুমি তো সারা জীবন ভালোবাসবে তোমার এই এক্সকে, প্রভাকে। কিন্তু জানো আরমান, প্রভা মারা গেছে আর আমি এখনো বেঁচে আছি আরমান।
আছো বলেই তো ছবিটা আঁকলাম। এই যে দেখো,
না,
দেখো মিতু, আমি কিন্তু প্রভার ছবি আঁকিনি মিতু, তোমার ছবি এঁকেছি। ভালো হয়নি না?
সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এমন সুন্দর করে কেউ কখনো আমাকে আঁকেনি আরমান।
খুশি হয়েছ? তুমি খুশি হয়েছ?
কিন্তু তুমি না বললে তুমি কোন কুমড়ো পটাশের ছবি আঁকছো?
এঁকেছি তো, কুমড়ো পটাশের ছবি তো এঁকেছি। তুমি তো আমার কুমড়ো পটাশ। মিতু শোনো, তুমি আমার কুমড়ো পটাশ হবে?
ফোনটা আপনি দিয়েছিলেন?
জি।
আপনি ফোন দিয়ে না ডাকলেও আমি নিজে থেকে আসতাম ওনার সাথে দেখা করতে। মানে তখন আমাদের চোখের সামনেই তো আপনার মা অসুস্থ হয়ে পড়েছিলেন।
কি জন্য ডাকছেন তাড়াতাড়ি বলে ফেললেই ভালো হয়। এখন আবার ক্ষতিপূরণ দাবি করেন না। আপনার মা মারা যাওয়াতে আমাদের কোনো হাত ছিল না।
এই এই কি বললেন আপনি? এই পল্লব।
আহা রুবেল, একটু শান্ত হো ভাই, আগে শোন উনি কি বলছেন।
ভাই, আপনারা কিছু মনে করবেন না, পরিস্থিতিটা এখন অনেকটা পাল্টে গেছে, তাই বাড়িটা আমরা এখন আর বিক্রি করতে চাই না।
আরে এই লোকের মাথা খারাপ না পেট খারাপ? 1 কোটি টাকা আমরা ইনভেস্ট করছি, আর এখন এই লোক কি বলে এসব?
এক্সকিউজ মি, আপনি এইভাবে কথা বলছেন কেন? তখন থেকে আপনি একই অ্যাটিটিউড শো করে যাচ্ছেন, বুঝলাম না কিন্তু ভাই।
আপনি কে? এই আপনি আবার কে?
আগা নাই মাথা নাই, কথার ভিতরে ঢুকে একটা পেঁয়াজ লাগাই দিতেছেন।
এই লিসেন, ভদ্রভাবে কথা বলেন, না হলে কিন্তু।
না হলে, না হলে কি বাড়িতে ডাইকা মারবেন নাকি আমারে? দিবেন নাকি গায়ে হাত আমারে? দেন দেন তো দেখি, দেন দেন।
আরে এই লোক তো দেখি মহাবেয়াদব, আপনি কিন্তু এখনই।
আর ইরফান থামো, আমি কথা বলছি। দেখুন, আপনি আমার কথা মন দিয়ে শুনুন। বাবা একটু আগে যেটা বললেন যে এই বাড়িটা আমরা বিক্রি করতে চাই না, ব্যাপারটা আসলে তেমন না। ব্যাপারটা হলো বাড়িটা আমরা বিক্রি করব না। যেহেতু বিক্রি করব না সেহেতু আর কথা বাড়িয়ে লাভ নেই। আপনারা আমাদের 1 কোটি টাকা আগাম দিয়েছেন, সেটা আমরা আপনাদের ফেরত দিয়ে দিচ্ছি। আর আপনারাও যেসব কাগজপত্র নিয়েছেন সেগুলো আমাদের ফেরত দিয়ে দিন।
মানে কি? এটা কেমন কথা? এটা তো ইনভেস্টমেন্ট, ভালো একটা ইনভেস্টমেন্ট।
কেন? আপনি না সেদিন বলেছিলেন যে এই বাড়িতে ইনভেস্ট করে আপনার ভাই অনেক বড় ভুল করেছে? বাড়ি ভাঙতে গেলে সেই ভাঙার খরচই নাকি উঠে আসবে না, বলেছেন না আপনি? তাহলে আর কি, আপনাকে তো আমরা আপনার ভাইয়ের বাজে ইনভেস্টমেন্ট থেকে বাঁচিয়ে দিচ্ছি।
ইয়ে মানে না, মানে তখন বলেছিলাম, মানে বিষয়টা।
দেখুন, তখন কি বলেছেন আর এখন কি বলছেন এর কোনোটাই আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এই বাড়ি বিক্রি হবে না।
হ্যাঁ, এটা কি মামার বাড়ির আবদার নাকি? বিক্রির কথা বলে টাকা নিয়ে এখন আবার বিক্রি করবেন না নাকি?
দেখুন, অ্যাডভান্স দিয়েছেন আপনারা, সেটা আমরা ফেরত দিয়ে দিচ্ছি। আর তারপরে আপনাদের সাথে আমাদের আর কোনো দেনা পাওনা রইল না।
না না, হইব না,
জি
হইব না, সম্ভব না। এই জায়গা নিয়ে কি কি করব আমরা সব প্ল্যানিং করা শেষ। ভাই, এই এদের এই বাটপাড়ি কথাবার্তা শুনে কোনো লাভ হবে না। কালকে সকালে বুলডোজার নিয়ে আইসা এই বাড়ি ভাঙার ব্যবস্থা করো, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। চল চল আমরা চলে যাই।
শোনেন, প্লিজ একটু শোনেন আমার কথা। দেখুন, আমি তো আপনাদের দেয়া 1 কোটি টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
যদি আপনাদের লাগে আমি আরো বাড়তি কিছু দিয়ে দিচ্ছি, বাড়ির কাগজপত্রগুলো আপনারা দিয়ে দিন।
ঠিক আছে, ওদের কথা শোনার তোর কোনো দরকার নেই। চল চল আমরা বেরিয়ে যাই,
হ্যাঁ ঠিক আছে চলো, এসব বাটপারে কথাবার্তা শোনা কোনো দরকার নাই। আসো
চল।
ভাই। ও ভাই, ভাই কি হলো ভাই? ভাই, ও ভাই কি হলো ভাই? ভাই কি হলো ভাই?
আসলে আপনার কিছু মনে করবেন না, সরি। ভাই বিদেশ ছিল তো, দুটো পয়সা কামিয়েছে, কিন্তু ভাইটা আমার মানুষ হয়নি। আপনার ফোন পেয়ে আমি ভেবেছিলাম এমনই কিছু হবে। তাছাড়া আপনার মায়ের কথাটা জানার পর আমি যেটা ভাবলাম যে না, এই বাড়িটা নেয়া আমার জন্য ঠিক হবে না।
ভাই, ভাই তুমি কি কথা তো ভাই? ভাই শোনো ভাই, আমার কথা শোনো ভাই। ও ভাই, ভাই শোনো ভাই, ভাই, ও ভাই।
বাড়ির সব কাগজপত্র সাথে এনেছি, দেখুন ঠিক আছে কিনা।
চেক, আমার চেকটাও রেডি। ইরফান,
thank you.
এখানে পুরো 1 কোটি আছে, আপনার যদি আরো লাগে।
না না মা, তা লাগবে কেন? আমি যতটুকু দিয়েছি ততটুকু পেলেই খুশি।
আরে কাজের মেয়েটার সাথে এত কি তোমার? যেখানে ও সেখানেই তুমি কেন?
রিয়া, মুখ সামলে। আমাদের বিয়ের দিনের কথাটা তো মনে আছে, তাই না?
অফকোর্স মনে আছে, এটা আবার কেউ ভুলে?
আচ্ছা তাহলে বলো তো, আমাদের বিয়ে কবে হয়েছিল, কোথায় হয়েছিল, আর বিয়ের দিন তুমি কি পড়েছিলে, আমি কি পড়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ বলছি, আমাদের বিয়েটা হয়েছিল।
তা এত সকাল সকাল হঠাৎ করে আমাকে মনে পড়লো কেন ব্রো?
আমার একটা কাজ করে দিতে পারবেন সৌরভ?
হুম, আমি তো কারো কাজ টাজ করে দেই না, আমি কাজের লোক না, আমি হলাম।
কাজটা পারমিতার জন্য।